নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি সিলভার কাপ মাছের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আমি এখানে একটা 1.5 কেজি ওজনের সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছি। তো চলুন বেশি কথা না বলে মাছটাকে আগে কেটে নিই। এবারে আমি মাছের আঁশটা ছাড়িয়ে নেব। আমি এই চামচটার সাহায্যে আঁশগুলোকে ছাড়িয়ে নেব। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার মাছটাকে আমি কেটে নেব। মাছের পিসগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, বেশ বড় সাইজের মাছ তো, খেতেও ভালো হবে।
মাছ কাটা হয়ে গেছে, এবার মাছটাকে ধুয়ে আমি রান্না শুরু করে দেব। বন্ধুরা, আমি মাছ কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি এই মাছের মধ্যে নুন আর হলুদও লাগিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। মাছগুলোকে আমি লাল করে ভেজে নেব। আচ্ছা, মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে, চলুন এই রান্নাটার জন্য একটা মশলা বানিয়ে নিই। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। পোস্তটা আর সর্ষেটা আগে থেকে একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমি ভিজাতে ভুলে গেছি, এই কারণে একটু বাটতে অসুবিধা হবে। কিন্তু আপনারা করলে পোস্ত আর সর্ষেটাকে একটু ভিজিয়ে রাখবেন। এবারে আমি এই মশলার মধ্যে দিয়ে দেব সামান্য নুন। নুনটা দিলে সর্ষে যে তিতো ভাবটা থাকে, এই তেতো ভাবটা আর থাকবে না।
মশলা বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবার মাছটাকে একটু নেড়ে দেব। বন্ধুরা, মাছগুলো সব লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো আরো একটু সর্ষের তেল। দিয়ে দেবো 1 চামচের মতো কালো জিরে, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব সামান্য নুন। আমি মশলাতেও যেহেতু নুন দিয়েছি তার জন্য নুনটা বুঝেই দেব। এরপরে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরে এবং ধনে গুঁড়ো হাফ চামচের মতো। মশলাটার মধ্যে সামান্য জল দেব। এবার মশলাটাকে আমি সামান্য কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো টক দই। টক দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি। এবারে আমি এই মশলার মধ্যেই দিয়ে দেব বেটে রাখা সর্ষে এবং পোস্ত।
যেহেতু আমি সর্ষে দিয়েছি, আমি কিন্তু বেশিক্ষণ কষাবো না। যদি বেশিক্ষণ কষিয়ে নিই তাহলে কিন্তু সর্ষেটা একটু তিতো হবার চান্স থাকে। এই কারণে আমি এবারে দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো জল। মাখা মাখা করবো বলে তরকারিটা আমি খুব কমই জল দিলাম। এবারে আমি ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। মাছটা একটু ফুটুক। যতক্ষণে মাছটা ফুটছে আমি ততক্ষণে মাছের এই লেজার কাঁটাগুলোকে ছাড়িয়ে রেখে দেবো। এটা দিয়ে আমি আর একটা রেসিপি করব। বন্ধুরা, মাছের লেজার কাঁটাগুলোকে আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব সামান্য সর্ষের তেল, দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। মাছটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আমি এখানে আরো একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য সর্ষের তেল। এখানে আমি 4টে শুকনো লঙ্কা রেখেছি, এই লঙ্কাগুলোকে ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম। কড়াইটাকে নামিয়ে দেব। এবারে আমি এখানে এই শুকনো লঙ্কাগুলোকে আমি শিলের উপরে নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন, এবার শিলের মধ্যে এটাকে বেটে নেব। জল দেবো না কিন্তু, জল ছাড়াই এটাকে আমি একটা পেস্ট বানাবো। এবারে আমি এই লঙ্কার মধ্যেই কাটা বেছে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে আবারও একবার বেটে নেব। বাটা হয়ে গেছে। এবারে আমি মাছটার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি। দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর তার সাথেই দিয়ে দেব লেবুর পাতা। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমার ভর্তাতে শুধুমাত্র লেবুর পাতাটাই বেশি ভালো লাগে, তার জন্য আমি লেবুর পাতাটা দিলাম। আর এটা কিন্তু গন্ধরাজ লেবুর পাতা। এবারে আমি ভালো করে ভর্তাটাকে মাখিয়ে নেব। ভর্তা মাখা আমার রেডি। এবারে একটি পাত্রে তুলে নেব। এই ভর্তাটা হলেই কিন্তু গরম ভাত এক নিমেষে এক থালা উঠে যাবে। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না, সিলভার কাপের মাছ দিয়ে দই ঝাল, আর তার সাথে আছে সিলভার কাপের মাছের লেজা ভর্তা। তো আজকের এই দুটি রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।